কি রে, জিতে তো গেলাম, এবার বল কি খাওয়াবি?
কিন্তু তোকে দেখেও এমন ভয় পেয়ে গেল যেন মনে হচ্ছিল কোনো ভূত দেখেছে।
হ্যাঁ রে, তুই ওকে চিনিস নাকি?
না না, আমি ওকে চিনব কি করে? ওরকম একটা রাস্তার মেয়েকে কেউ চিনতে পারে? তারপর দেখ, আমি তো কলকাতায় থাকি আর ও তো থাকে এখানে, নিশ্চয়ই ও এখানকার কোনো রাস্তায় থাকে।
ঠিকই তো, পরি কি করে চিনবে?
এবার আরও আমাদের সঙ্গে লাগতে আসবে না, দেখবি।
না না, ঝিলিককে নিয়ে বেশি ঘাঁটানোটা ঠিক হবে না। ও যদি একবার মুখ ফুসকে বলে দেয় সত্যিটা, তাহলে তাহলে তো আমার বিপদ। না না, কিছুতেই বলা যাবে না। আরে ছেড়ে দে না, ওরকম একটা ভিখিরি মেয়েকে নিয়ে তা ভাবার কি আছে? ও কাজ করতে এসেছে, কাজ করবে, আমাদের খেতে দেবে, ব্যাস। আমাদের তো আর কোনো দরকার নেই।
আর ওর জন্য যে আমরা বকা খেলাম।
ওর পেছনে না লাগলেই হলো, তাহলে আর বকাও খাবি না। কটা দিন যেতে দে না, তারপর দেখ আমি কি করি।
যাক, মেয়েটা বেঁচে গেল। কি কি জানি নাম ওর?
ঝিলিক।
তুই তুই জানলি কি করে?
বারে, ওই কে বেশ যেন নামটা বললো না? আরে ওই লোকটা যে খাবার দেয়, সেই তোর নাম ধরে ডাকলো।
পরি, তোমাকে একটা কথা বলতে এলাম, অবশ্য তোমাদেরও কথাটা বলবার আছে।
হ্যাঁ মিস, বলুন।
দেখো, পরি তো অনেক পিছিয়ে আছে, ও টার্মের মাঝখানে এসেছে। তোমরা কতদূর কি করলে তা ওকে একটু দেখিয়ে দিও।
আপনি ভাববেন না মিস, আমি তোদের এই কথাটাই বলছিলাম। এই তো সন্ধে হলেই আমরা বই নিয়ে বসবো।
কি হয়েছে? হ্যাঁ, কি হলো ছোট বৌমা, কি হয়েছে? ও দেখো কাণ্ড। আরে কে কোথায়? হ্যাঁ হ্যাঁ, এই দেখো না।
কি হয়েছে মা? ও না না, কিছু হয়নি, সারাদিন মনে হয় কিছু খায়নি তাই জন্য ওরকম করছে।
হ্যাঁ, খায়নি? সে কি, কেন?
না তো, ছোট বৌদি আমার সামনে বসে খেয়েছে।
তুমি দেখেছো?
না দেখিনি, তবে ওই খাবার নিয়ে যখন বসেছে তখন আমি
উফ, পারুলের মা খেতে বসলেই বুঝি খাওয়া হয়ে যায়। হ্যাঁ
আচ্ছা তোমরা কি, হ্যাঁ একটু জল আনবে কোথায় তা না? আশ্চর্য, বড় খোকা ফিরেছে?
না মা।
ছোট বৌমা বলো তো তোমার কি অস্বস্তি হচ্ছে? কি হয়েছে মা?
জানি না মা।
হ্যাঁ,
আমি চুল বাঁধতে বসলাম, আর হঠাৎ করে গাটা কেমন যেন গলে উঠল।
হ্যাঁ, ওহো,
এই যে মা।
দেখি দেখি মুখটা একটু এগো শোনা, দেখি। হ্যাঁ হ্যাঁ, একটু আরাম লাগছে। হ্যাঁ দেখি বাবা, ওখানে একবার দেখি। দীপু, ও দীপু, দীপু,
হ্যাঁ আসছি। কি হলো?
দীপু
এ কি কি হলো ছোট বৌদি?
শোন না, তুই একবার যা, গিয়ে জজ সাহেবকে বল ডাক্তারকে একবার খবর দিতে। যা যা।
হ্যাঁ
কি রে জানিস, ওই বিছানার থেকে এই বিছানায় বেশি হাওয়া।
না রে, যে খাটটা যাকে অ্যালার্ট করা হয়েছে তাকে তো সেখানেই শুতে হবে, তাই না?
কি রে, তুই কি আমাকে ভেঙাচ্ছিস?
কথাটা তো তুই বলেছিলিস, তাই না?
দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
আরে না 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 না, আসিস না, প্লিজ প্লিজ প্লিজ।
দাঁড়া
আরে সরি, আরে সরি, প্লিজ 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 please, আরে সরি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও যাই বলুক মা, আমি খুব বুঝতে পারছি সারাদিন খায়নি দেখি ওর এই অবস্থা হয়েছে। আর প্রতিমাটা না সারাটা দিন নষ্ট করে দিল।
কেন দিদিভাই, পুমুদি কি করলো?
উফ অনু, তুমি আর পুমুদি পুমুদি করো না তো। মানলাম বোর্ডিং থেকে ফোন এসেছে, তাই বলে আজই দৌড়াতে হবে? বাবা কতবার বারণ করলেন।
কি হয়েছে অনু? কি হয়েছে মা?
হুম, তা আমি কি করে জানবো বল? ডাক্তার আসুক তখন তো জানা যাবে।
অনু? না না পুমুদি, আমার কিচ্ছু হয়নি। তুমি বলো, ফুলকি ফুলকি কোথায়?
ফুলকি ওখানেই আছে। ওসব কথা বরং পরে হবে। তুই বল তো, তোর এখন কি অসুবিধা হচ্ছে?
কি হয়েছে?
আসুন ডাক্তারবাবু। ডাক্তার এসে চেয়ারটা দাও না।
ও হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন বসুন।
ডাক্তার একটু দেখো তো ছোট বৌমা, তোমার যা যা অসুবিধে হচ্ছে সব খুলে বলো। তোমাদের মেয়েদের আবার রোগ চেপে রাখার একটা অভ্যেস আছে।
এ রোগ কি চেপে রাখা যায় জজ সাহেব? এ রোগ চেপে রাখা যায় না।
তার মানে?
আপনি ভালো করে দেখুন।
সবাই একটু বাইরে যান তো।
সবাই?
হ্যাঁ।
আমিও যাব? আমি থাকি না।
না, তুমিও যাবে।
চলো।
আবার কোথায় যাচ্ছ?
এই আমাদেরকে বের করে দিল কেন বলতো?
ওহ, এত ব্যস্ত হচ্ছ কেন? নিজেও ব্যস্ত হচ্ছ, আমাকেও ব্যস্ত করছো। থাক না অতীশ, কি এমন অসুবিধা হচ্ছে? ডাক্তার তো দেখছে, চিকিৎসার দরকার তো নাকি? এখন আমাদের ওখানে থাকাটা তেমন জরুরি নয়।
বাবা, প্রতিমারা ফিরেছে?
হ্যাঁ ফিরেছে, কিন্তু মেজ বৌমা যে শ্রীভূমি গিয়েছিল তুমি জানলে কোত্থেকে?
ও ইয়ে, আমি ফোন করেছিলাম মেজদাকে তখন।
ও দীপু, ডাক্তার বেরোলে আমায় খবর দিস কিন্তু।
হ্যাঁ নিশ্চয়ই।
ডাক্তার? কেন, কার কি হয়েছে? নিশ্চয়ই প্রতিমার কিছু।
না না, ছোট বৌমার, এ নিয়ে তোমার এত চিন্তার কিছু নেই।
অনুর? কি রে, অনুর আবার কি হলো?
কে জানে কি যে আবার হঠাৎ হলো মেয়েটার।
हे राम जी, तो उस दिन क्यों नहीं मुझे रोक ली? আমি খুদ খুদ নিজের হাতে ঝিলিকের কিসমতটা খারাপ করে দিলাম। क्यों नहीं रोक ली मुझे राम जी?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।